অনেকেই আছে বিয়ের পরই বাচ্চা নিতে চায় না, পিল খায়, ওরাল কন্ট্রাসেপটিভ পিল। আসলে এটা কি মানে খাওয়ার কোনো সাইড ইফেক্ট আছে কিনা, বা এটার কারণে অনেক সময় বাচ্চা আসতে সমস্যা হয় কিনা, বা এই ওরাল পিল খাইলে কি কি সমস্যা হতে পারে, যদি একটু সংক্ষিপ্ত ভাষায়।
অ্যাকচুয়ালি হচ্ছে ওরাল পিল এটা এস্ট্রোজেন প্রজেস্টেরন কম্বাইন্ড পিল। আমরা হচ্ছে প্রথম অবস্থায় হচ্ছে যদি মেয়েটার 18 বছর হয়ে যায় তাহলে আমরা বলি প্রথমেই একটা বাচ্চা নিয়ে নিতে, কারণ হরমোন খেলে হরমোনাল ইমব্যালেন্স হয়, এটা হচ্ছে অ্যাট ফার্স্ট। তারপরে হচ্ছে তার বিভিন্ন, এখন হচ্ছে বিভিন্ন পিসিওএস জাতীয় সমস্যা হয়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এক্সেসিভ হচ্ছে অনেক দিন ধরে যদি তারা, এই জন্য বলি যে হচ্ছে পিল অনেক দিন ধরে না খেতে, পিল হচ্ছে 2-1 মাস খাবে, 2-1 মাস গ্যাপ দিবে, তখন তারা ব্যারিয়ার মেথড ইউজ করবে, আবার হচ্ছে চাইলে তারা 2-1 মাস খাবে, এভাবে হচ্ছে কন্টিনিউ করা যায়, কিন্তু টানা পিল খাওয়াটা ঠিক না।
যারা ভিডিও দেখছেন আমি বলবো যে বিয়ে একটা নিয়ামত, আপনার সৌভাগ্য আপনি বিয়ে করছেন। হ্যাঁ, এটা বিয়ে করার পরে বাচ্চা নেওয়াটাই আপনার প্রথম কাজ হওয়া উচিত।